অবশেষে প্রতীক্ষার অবসান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাগ্য নির্ধারণে গঠিত হল বহুল আকাঙ্ক্ষিত নতুন পে কমিশন। কিন্তু এই কমিশন কি পারবে দীর্ঘদিনের পুঞ্জীভূত বেতন বৈষম্যের অবসান ঘটাতে? আপনার বেতন কি বাড়বে, নাকি দু হাজার পনেরো সালের মতো এবারও বৈষম্যের শিকার হবেন লাখ লাখ কর্মচারী? আগামী কয়েক মিনিটে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব এবং দেখাব একটি বৈষম্যহীন নতুন বেতন কাঠামো আপনার জীবনকে কিভাবে বদলে দিতে পারে। তাই এক মুহূর্তও অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনার কি মনে আছে শেষ কবে আপনার বেতন বেড়েছিল? দু হাজার পনেরো সাল, প্রায় এক দশক হতে চলল। এর মধ্যে আকাশ ছুঁয়েছে জিনিসপত্রের দাম, জীবনযাত্রার ব্যয় বেড়েছে লাফিয়ে লাফিয়ে। কিন্তু আপনার আয় কি সেই হারে বেড়েছে? উত্তরটা আমাদের সবারই জানা। এই অসহনীয় বাস্তবতায় দাঁড়িয়ে বাংলাদেশ সরকার অবশেষে গঠন করেছে নতুন পে কমিশন। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে এই কমিশন আগামী ছয় মাসের মধ্যে নতুন বেতন কাঠামোর সুপারিশ করবে। কিন্তু কেন এই নতুন পে কমিশন এত জরুরি? গত কয়েক বছর ধরে দেশজুড়ে চলছে উচ্চ মূল্যস্ফীতির চাপ। এতে সাধারণ মানুষের, বিশেষ করে নির্দিষ্ট আয়ের সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রকৃত আয় মারাত্মকভাবে কমে গেছে। এমন পরিস্থিতিতে জীবন চালানোই যেন এক যুদ্ধ। এই কঠিন বাস্তবতার কারণেই একটি নতুন বেতন কাঠামো এখন সময়ের দাবি। প্রথমে আসা যাক বৈষম্যের যত কথা, কেন ক্ষুব্ধ সরকারি কর্মচারীরা?
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা।
আজকে দুই হাজার চব্বিশ সালের এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘ দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের দশ দিনও বেতন চলে না। আজকে নবম pay scale আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন সত্তর আশি হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মচারী কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বোচ্চ সাঁইত্রিশ হাজার টাকা বেতন পায়।
আপনারা জানেন, কর্মচারীদের যে বেতন এই মুহূর্তে পাচ্ছে তাদের দশ দিন চলে না। দার দেনা জিপি ফান্ড সহ বিভিন্ন পর্যায়ে লোন করে তারা তাদের সংসার, তাদের ছেলে মেয়ে পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার খাবার এবং ওষুধ সহ ডাক্তার সহ তারা কোনোরকম দিনাতিপাত করছে।
টিফিন ভাতা দুইশো টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে। তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না।
সমস্যা শুধু বেতন কম হওয়াতে সীমাবদ্ধ নয়, মূল সমস্যা হল চরম বৈষম্য। দু হাজার পনেরো সালের pay scale পর্যালোচনায় দেখা যায়, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত প্রায় এক is to দশ, যেখানে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এটি এক is to চার হওয়ার কথা। উপরের গ্রেডের কর্মকর্তারা যেখানে প্রায় বিশ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়েছেন, সেখানে এগারো থেকে কুড়ি গ্রেডের কর্মচারীদের জন্য ধাপের ব্যবধান ছিল মাত্র চার শতাংশ। শুধু তাই নয়, টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মতো গুরুত্বপূর্ণ সুবিধাগুলো বাতিল করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের আর্থিক ও কর্মজীবনের অগ্রগতিকে বাধাগ্রস্ত করা হয়েছে। এর ফলে একই পদে দীর্ঘদিন কাজ করেও পদোন্নতি বা আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন অনেকে। এখন আসা যাক পে স্কেলের ইতিহাস। বৈষম্যের বীজ রোপিত হয়েছিল কবে? এই বৈষম্যের ইতিহাস কিন্তু নতুন নয়। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাত্র দশটি গ্রেড দিয়ে একটি বৈষম্যহীন বেতন কাঠামোর সূচনা করেছিলেন। কিন্তু উনিশশো সাতাত্তর সালে একুশটি গ্রেড চালু করার মাধ্যমে সেই সমতার নীতি থেকে সরে আসা হয় এবং বৈষম্যের বীজ রোপিত হয়, যার ফল আজও ভোগ করতে হচ্ছে লাখ লাখ কর্মচারীকে। এরপর বিভিন্ন সময় pay scale এলেও সেগুলো শুধু বেতনের পরিমাণ বাড়িয়েছে, কিন্তু গ্রেডের মধ্যকার বিশাল ফারাক কমাতে পারেনি। এখন আমরা তুলে ধরব একটি ন্যায্য সমাধানের প্রস্তাব। তাহলে এর সমাধান কি? সমাধান একটাই, আন্তর্জাতিক মানের সাথে সঙ্গতিপূর্ণ সমতাভিত্তিক নতুন বেতন কাঠামো। আমরা আপনাদের সামনে একটি প্রস্তাবিত দশ গ্রেডের pay scale তুলে ধরছি, যেখানে এই বৈষম্য দূর করার চেষ্টা করা হয়েছে। ধাপ, পদের ধরন, উদাহরণ, প্রস্তাবিত মূল বেতন টাকা। দশ, অফিস সহায়ক, পূর্বের বিশতম গ্রেড ষোলো হাজার পাঁচশো। নয়, অফিস সহকারী, পূর্বের ষোলো থেকে উনিশ গ্রেড কুড়ি হাজার। আট, কম্পিউটার অপারেটর বা ষাট লিপিকার চব্বিশ হাজার। সাত, উচ্চমান সহকারী বা হিসাব সহকারী উনতিরিশ হাজার। ছয়, প্রশাসনিক কর্মকর্তা ব্লক পোস্ট পঁয়ত্রিশ হাজার। পাঁচ, সহকারী সচিব বা সহকারী পরিচালক বিয়াল্লিশ হাজার। চার, সিনিয়র সহকারী সচিব বা উপপরিচালক পঞ্চাশ হাজার। তিন, উপসচিব বা পরিচালক ষাট হাজার। দুই, যুগ্ম সচিব বা অতিরিক্ত পরিচালক বাহাত্তর হাজার। এক, সচিব বা সর্বোচ্চ প্রশাসনিক পদ পঁচাশি হাজার। এই কাঠামোতে সর্বনিম্ন মূল বেতন ষোলো হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত প্রায় এক is to পাঁচ। প্রতিটি ধাপে বেতনের ব্যবধান পনেরো থেকে কুড়ি শতাংশ রাখা হয়েছে, যা আন্তর্জাতিক মানের কাছাকাছি। এটি বাস্তবায়ন হলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা একটি সম্মানজনক জীবন ফিরে পাবেন এবং পুরো প্রশাসনে নতুন করে কর্মচাঞ্চল্য তৈরি হবে। শুধু নতুন pay scale দিলেই হবে না, একটি সম্মানজনক ও নিরাপদ কর্মজীবনের জন্য আরও কিছু পদক্ষেপ নেওয়া জরুরি।
টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। আট বছর পূর্তিতে টাইম স্কেল এবং বারো বছর পূর্তিতে সিলেকশন গ্রেড ফিরিয়ে আনতে হবে, যা সাম্প্রতিক আদালতের রায়েও উঠে এসেছে। ব্লক পোস্ট বাতিল। সকল ব্লক পোস্ট বাতিল করে সবার জন্য যৌক্তিক পদোন্নতির সুযোগ নিশ্চিত করতে হবে। মর্যাদা নিশ্চিতকরণ। অফিস সহায়ক থেকে সচিব পর্যন্ত সবার জন্য কর্মক্ষেত্রে মর্যাদা নিশ্চিত করতে হবে। সরকারি চাকরিজীবীরা দেশের বোঝা নন, তারা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব সম্পদ। তাদের ন্যায্য অধিকার ও সম্মান নিশ্চিত করা রাষ্ট্রেরই দায়িত্ব। অন্তর্বর্তী সরকারের গঠিত নতুন পে কমিশন একটি আশার আলো দেখিয়েছে। এখন এই সুযোগকে কাজে লাগাতে হবে। আমাদের সকলের সম্মিলিত কণ্ঠস্বরই পারে কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি পৌঁছে দিতে। আপনি যদি এই প্রস্তাবিত বৈষম্যহীন নবম পে স্কেলের সাথে একমত হন, তাহলে ভিডিওটি এখনই লাইক দিন। আপনার পরিচিত সকল সরকারি চাকরিজীবীর সাথে শেয়ার করে এই বার্তাটি ছড়িয়ে দিন। আর কমেন্টে সোচ্চার হয়ে লিখুন, আমরা বৈষম্যহীন নবম pay scale চাই। আসুন, সমতা ও ন্যায়ের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়ার দাবিতে এক হই। আপনার সমর্থনের জন্য ধন্যবাদ।